সন ১৯৫২, উত্তাল ঢাকা শহর। রাষ্ট্রভাষার দাবিতে সব জনসমুদ্রের স্রোত এসে মিশেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মিছিল, মিটিং, স্লোগানে মুখর তখন ঢাকা শহর। সবার তখন একটাই দাবি, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। ১৯৫২ সনের জানুয়ারি মাসের মাঝামাঝি কোনো একদিন সকালে।
রফিকের মা, রফিকের মা,
হ্যাঁ, কি কোন
ওই আমার হাতিটা একটু দিয়া যাও।
নিয়ে আসতাছি।
হায় রে গরু, তোদের জীবনটাই ভালো। মালিক পরিবর্তন হইলেও তোদের অনাদর হয় না। আর মানুষের, আমাদের মুখের ভাষা নিয়ে আর তোদের মুখের ভাষা নিয়ে কেউ কারাকারি করে না।
একলা একলা বিড়বিড় করে কি কইতেছেন?
হ্যাঁ, না কিছু না, ওই ভাবতেছিলাম মানুষ আর পশু পাখির মধ্যে পার্থক্যটা কি। পশুরা না আমগো চাইতে অনেক ভালো আছে, ওদের মুখের ভাষা কেউ কাইড়া নেয় না। এই দেখো না, ব্রিটিশ যখন দেশ ছেড়ে চলে গেল তখন ভাবলাম বোধহয় মুক্তি মিলল। কি অদৃষ্টের পরিহাস দেখো। এখন তো আমাদের মাতৃভাষা কাইরা নেওয়ার জন্যে পায়তারা চলতেছে।
ওইটা তো শহরের ব্যাপার, আমাগো কি?
কি কইতেছ? দেহের যে কোনো জায়গায় অসুখ হইলে পরে সমস্ত শরীরে ব্যথাটা ছড়ায় যায়, কথাটা বুঝতে পারছো? এবং সেই অসুখটা দেহের কোনো জায়গায় বাদ থাকে না। এই রফিক কই?
রফিক তো নাস্তা খেয়ে বাইরে গেল, কই গেল কইয়া যায় নাই।
রফিক নাস্তা খায়া বাইরে চলে গেল গিয়া। কি যে মতিগতি কিচ্ছু বুঝতে পারতেছি না। লেখাপড়া শিখছে, চাকরি করব। আরে ওর জন্য কি অফিস আদালতের নিয়ম কানুন বদলাবে? সিস্টেম তো পাল্টাবে না। ওরে আর 10 জনের মতন দেশের মানুষের সাথে মিলামিশা কাজ করতে কও। লেখাপড়া শিখছে, কও তুমি কও, লেখাপড়াটা তো শিখছে, এখন সবার সাথে মিলামিশা তো একটা চাকরি বাকরি করতে হবে, করতে হবে না?
শোনেন, আপনি ওরে এত বুঝাইছেন, আপনার কথায় কোনো কাজ হয় নাই। আমি বুঝাইলে কাজ হইব? তার চেয়ে আমি কই কি, ও যেইটা করতে চায়, ও যেইটা করে ওর ভালো লাগে ওইটাই করতে দেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
গ্রামে থাইকাও কি বা করব, তুমি একটু ওরে বুঝাও। চাওক, আমি আড়তে যাই, দেরি হয়ে যাইতেছে।
লন, দেখে শুনে যান।
আচ্ছা, আল্লাহু আকবার।
রমজান ভাই, সে কখন থেকে বই আইছি, রফিক ভাই কই?
রফিক তো আমারেও আইতে কইলো, রফিক ওই যে রফিক আইতাছে।
কিরে, কি অবস্থা তোমাদের?
ভালা। তো এখন আবার কি করতে হইব?
আরে কি করতে হইব মানে, আমগো আন্দোলন করতে হইব, সবাই একত্রে হয়ে আমগো প্রতিবাদ করতে হইব। অন্যায় এভাবে আর মানান যায় না।
আমাগো গ্রামে তো কোনো সমস্যা নাই।
রমজান, ফুরা গায়ের যেখানেই হোক ব্যথাটা কিন্তু সারা দেহে লাগে।
রফিক ভাই, আমার দেরি হয়ে যেতেছে, আম্মা ডাকতেছে, আমি যাইগা।
আচ্ছা তাহলে যাও। রমজান, ছোটবেলা থেকে মায়ের ভাষায় কথা বলি। আচ্ছা এভাবে আর তোমারে রাইখা দূরে দূরে কয়দিন থাকো?
তাহলে ঘরে লওয়ার ব্যবস্থা করো।
সেটা তো করতেছি, কিন্তু সেটা করার আগে তো একটা আয় রোজগারের ব্যবস্থা করতে হবো না? তোমার মায়ে কি একটা বেকার ছেলের কাছে তোমারে তুলে দিব?
এটা তো তুমি ইচ্ছা করলেই পারো, কত লেখাপড়া করছো, শহরে গেলেই তোমার চাকরি হয়, তুমি তো ইচ্ছা করেই যাও না।
জন্ম থেকে যেই ভাষায় কথা কইতেছি সেই ভাষা ছাইরা এখন চাকরি লাগে আরেক ভাষায় লেখুম পড়ুম, এটা কেমনে মানো যায় কও?
তোমার একার পক্ষে কি সম্ভব এই নিয়ম পাল্টানোর?
আরে আমার একার পক্ষে সম্ভব না, কিন্তু আমার মতো হাজার হাজার রফিক আছে না, ওরা প্রতিদিন আন্দোলন করতেছে, প্রতিবাদ করতেছে। একদিন ওই রফিকগুলা হাজার রফিক লাখ রফিকে পরিণত হইব, লাখ রফিক কোটি রফিকে পরিণত হইব। আর আমরা সবাই মিলে একসাথে একদিন আমাদের মাতৃভাষারে রাষ্ট্রভাষা করেই ছাড়ুম।
ততদিনে আমি বুড়ি হয়ে যাবো।
আরে সেই দিন বেশি দূরে না। আর ওর সাথে বিয়ের সম্পর্ক কি? তুমি যদি লগে থাকো তাহলে দলটা আরো শক্ত হয়, আমরা দুইজন মিলে একসাথে ভাষার জন্য আন্দোলন করুম।
হইছে হইছে, যাও বাড়ি যাও, কেউ দেখলেই কেলেঙ্কারি হয়ে যাবে।
আরে থাকো না আর একটু।
না যাও।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, যাই।
আরে রফিক ভাই,
আরে মালতী, কি খবর? কই যাও?
ওই রোকসানা গো বাড়ি যাই।
ও আচ্ছা,
আপনি এখানে একলা একলা বয়ে আছেন কে?
আর বইলো না, শোনো নাই কি হয়েছে?
কেন, কি হইছে?
এখন তো বাংলা কথাই কোন যাইব না, হ্যাঁ এখন সবকিছু কইতেছে উর্দুতেই করতে হইব, কথাও কইতে হইব উর্দুতে।
কি কর,
হ্যাঁ, এটা কেমনে মানান যায় কও?
এইটা মাইনা নেওয়ান যায় না।
আমগো সবার যার যার অবস্থান থেকে সচেতন হইতে হইব।
হ
যাই হোক, তোমার না ঢাকায় যাওয়ার কথা?
যামু, এই তাড়াতাড়ি যামু।
আচ্ছা ঠিক আছে। মালতী কিছু বলবা?
হ,
কি?
ঢাকা থেকে আই কমুনি। আমি এখন যাই রফিক ভাই।
আচ্ছা
তাইলে তুই ঠিক করছস, তুই চাকরি করবি না?
বাজান, একটা কথা আপনার কবা কম,
হুম, বুঝলাম। তোরে পড়াইতে গিয়া আমি যত টাকা খরচ করছি এই টাকাগুলি সব পানিতে গেল।
লেখাপড়া করলে কি টাকা পানিতে যায়? মানুষ কি খালি লেখাপড়া করে চাকরি করার জন্য? মানুষ লেখাপড়া করে জ্ঞান অর্জন করার জন্য।
হুম, তাতে কি পেটে ভাত যাবে?
আমি বলছি চাকরি করুম না, এর মানে আমি এইটা বলি নাই যে আমি কিছু করুম না।
না ঠিক আছে, তুই কি করতে চাস সেটা আমারে ক।
কেন, গ্রামে কি কামের অভাব পড়ছে?
গ্রামে তো কেবল দুইটা কাজই আছে, লাঙ্গল নিয়ে যাইয়া জমি চাষ করন, আর নয়তো গঞ্জে গিয়া দোকানদারি করন।
দরকার হইলে সেটাই করলাম, আমার কোনো আপত্তি নাই।
এটা করলে কি হবে সেটা তুমি জানো? এটা করলে পরে মানুষ বলবে, এই যে রশিদ মিয়া, রশিদ মিয়ার ছেলে শহর থেকে পাশ দিয়ে আইসা এখন গ্রামে লাঙ্গল নিয়া যায় জমি চাষ করতেছে।
বাবা আপনি যাই বলেন, যতদিন অফিস আদালতে উর্দু চলতেছে আমার পক্ষে চাকরি বাকরি করা সম্ভব না। তাতে আপনি গ্রামে থেকে কিছু করার অনুমতি দেন আর না দেন।
এই, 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 আরে খাওন রেখে ওইটা যান যায় না, ভালো না। রফিক, ভাত খেয়ে যা বাপ।
দিলেন তো, এই যে না খেয়ে গেল গিয়া। আচ্ছা, ও যেটা করতে চায় না ওইটা জোর করে করানোর কি দরকার?
রফিকের মা, আমি ওর বাপ, যা বলি ওর ভালোর জন্য বলি। ওর পথটা তো ধরাই দিতে হবে, আমার একটা দায়িত্ব আছে না? এই বয়সে কত আবেগ থাকে, কথাটা বুঝতেই পারতেছে না। ভাত থুয়ে চলে গেল আবার।
বুঝছস, আমগো এখন আর কোনো উপায় নাই, আমগো কিছু একটা করতে হইব। সারা জীবন ছোটবেলা থেকে যেই ভাষায় কথা কইছি সেই ভাষা রাইখা এখন আমরা আরেক ভাষায় কথা। কে রে? আরে মালতী, কি খবর তোমার?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো চলতেছে। ঢাকার অবস্থা কি?
ঢাকার অবস্থা ভালো না, রাষ্ট্রভাষা বাংলা চাই আন্দোলন চলতেছে, আর ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে।
হ্যাঁ, আমিও সেটা শুনছি।
শ্যামা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
আপনি কবে আসছেন?
আমি আসছি মেলা দিন আগে, যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, আবার দেখা যাক কি হয়। বাড়ি যাও তাহলে, পরে কথা হইব।
আচ্ছা রফিক ভাই, আমি গেলাম, বিকালে কথা হবো।
আচ্ছা তাহলে। হ্যাঁ হ্যাঁ, তোরে যেটা কইছিলাম, এখন কোনো উপায় নাই, এখন ধর আন্দোলন আমাদের করতেই হবে।
হ্যাঁ, তুই ঠিকই কইছিস।
আমাদের দেখ, আমাদের এখন একটাই মাত্র উপায়, আমরা সবাই এক লগে হয়ে আমরা যদি একসাথে না দাঁড়াই তাহলে আমাদের আন্দোলনটা কিন্তু সফল হইব না।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এটাই করতে হইব।
আরে শ্যামা, একলা একলা কি করস?
তুমি কখন আইলা?
আমি আইছি সেই সকালে, তোর খুশির খবর শুনলাম।
কি শুনলা?
আরে তোর খুশির খবর।
আরে রফিক মিয়ার কথা কইতাছো?
ও
হের কথা আর কইও না, হ্যাঁ আন্দোলন লইয়া থাকে, কি কান আগে আমি কিছুই বুঝি না।
আরে যা কয় ঠিকই কয়, তুই ডরাইস না, মিষ্টি কিন্তু খাওয়ার লাগবো। হ্যাঁ
আচ্ছা খাও মনে।
বেলা পড়াইতেছে, চল বাড়ি চল।
আচ্ছা চলো। কি হইছে হঠাৎ খবর পাঠাইলা?
গঞ্জে আরো দিছি, পাক্কা কথা কই আইলাম, কালকে থেকে কাম শুরু।
সত্যি কইতাছো?
হ্যাঁ।
কিন্তু চাচা যান,
আরে আব্বার অনুমতি নিয়েই তো করছি, আব্বা অনুমতি না দিলে দিয়ে এই কাজ করা যেত?
আমার যে কি যে খুশি লাগতাছে।
আরে তোমার কিছু খুশি তুইলা রাখো, কারণ ব্যবসার পরে মায়ের দিয়া তোমাকে বাড়ির বিয়ের প্রস্তাব পাঠামু, বাকি খুশিটা তখন করো।
কেন কেন? যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
আড়তের কাম তো রফিক ঠিকঠাক মতোই করতাছে। এইবার একটু অন্য ব্যাপার নিয়ে ভাবলে হয় না?
কি ভাবতো কও?
ছেলে মেয়ে বড় হলে বাপ মা কি ভাবে?
মানে? ও বুঝছি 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 বুঝছি। দেখো তো, C C C C C, আমার মাথায় তো বিষয়টা আসিলই না। হ্যাঁ,
মাথায় থাকবো কেমনে? আপনি তো সারাক্ষণ খালি ওই আপনার ব্যবসার বাণিজ্য নিয়ে আসেন।
আমারে খোটা দিও না, আমি মানতে আছি আমার দারুণ ভুল হয়ে গেছে গা। ঠিক আছে ঠিক আছে, কালকের থেকে আমি ওর জন্য পাত্রী খোঁজা শুরু করে দেব। এবার ঠিক আছে?
শোনেন, পাত্রী দেখার আগে ওর একটু জিগাইলে হয় না ওর কোনো পছন্দ আছে কিনা?
কথাটা তো তুমি মন্দ কও নাই। আরে সারা জীবন সংসার করবই, ওর মতামতের গুরুত্বই তো সবচেয়ে বেশি। তুমি একটা কাম করো, কালকে ওর লগে কথা কও।
কথা কওয়া লাগবো না, ওর কারে পছন্দ আমি জানি।
কারে?
উত্তরপাড়ার ইদ্রিস ভাইয়ের মাইয়া শ্যামারে। শ্যামা কিন্তু খুব সুন্দরী আর লক্ষ্মী, আমাকে রফিকের লগে খুব মানাইব।
দেখছো, তলে তলে মায় আর পোলায় মিল্লা সব ঠিকঠাক করছো, খালি আমি জানি না।
শুনেন, আগে বাগে এ পোলার বাপের কিছু জানান যায় না। আপনি কালকে ওই বাড়িতে প্রস্তাব লয়ে যাইবেন।
ঠিক আছে ঠিক আছে, পোলার মায়ের দুইজনে যখন এত পছন্দ তখন আমি না করবো কেন? যামু যামু, কালকে আমি যামু।
এই দেখিস তাড়াতাড়ি আসিস রে,
আরে রফিক ভাই, কই যান?
আরে এই যে যাইতেছি, তুমি জানো না কই?
ঢাকায়?
হ্যাঁ ঢাকায় যাইতেছি।
ঢাকায় কেন, বিয়ার বাজার করতে?
হ্যাঁ
ও আচ্ছা, কিন্তু ঢাকার অবস্থা তো ভালো না।
জানি বোন জানি।
আচ্ছা সাবধানে থাকেন।
আচ্ছা তাহলে যাও। হ্যাঁ
আচ্ছা তাহলে যাই।
শোন, সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হইব আমাকে, বুঝছস? তাড়াতাড়ি সবকিছু শেষ করে। কিসের আওয়াজ এটা? মিছিলের না?
মনে তো হইতাছে মিছিলের আওয়াজ।
হ্যাঁ। আচ্ছা এই তুই বয়ে এনে, আমি আইতেছি।
এই রফিক, এই না তুই যাস না রফিক, এই তোর বিয়ের বাজার না রফিক, এই রফিক।
আরে দাঁড়া বেটা, আমি আইতেছি। এই তুই আইতেছি আইতেছি। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, দাবি আমাদের দাবি।